কুষ্টিয়ায় জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসনের আয়োজনে এবং জেলা সমাজসেবা অধিদপ্তর ও জেলা মহিলা অধিদপ্তরের সহযোগিতায় অনুষ্ঠানটি দুটি পর্বে দেখানো হয়। এর মধ্যে প্রথম পর্বে ভিডিও কনফারেন্সে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠের কেন্দ্রীয় অনুষ্ঠানে সংযুক্ত থাকা এবং দ্বিতীয় পর্বে সমাজ গঠনে নারী ও শিশু সুরক্ষা বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম। এ সময় উপস্থিত ছিলেন জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক আব্দুল লতিফ শেখ, সহকারী পরিচালক মোহাম্মদ মুরাদ হোসেন, মহিলা অধিদপ্তরের উপপরিচালক নূরে সুফিরা ফেরদৌস, জেলা জামায়াতের আমির অধ্যাপক ফরহাদ হোসেন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন সংগঠন সংস্থার নেতৃবৃন্দ।
সকল স্তরের
কিশোরী শুধু তারাই আসেনি।
জুলাই যেন না আসে, কারণ এজন্যই বলছি আমাদের
ময়দানে এসেছিল।
সরকার কায়েম করেছিল, কিন্তু এদেশের ছাত্র জনতা সে
প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব আছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।